লিভারপুল। এদিনই ট্রফি নিশ্চিত হতে পারত অলরেডদের, তবে সালাদের এত তাড়াতাড়ি আনন্দে ভাসতে দেয়নি আর্সেনাল। ইপিএল শিরোপার ক্ষীণ সম্ভাবনা টিকিয়ে রেখেছে গানার্স। টেবিল টপার লিভারপুলের চেয়ে তেরো পয়েন্টে পিছিয়ে থেকে নিজেদের চৌত্রিশতম ম্যাচে ইপসউইচ টাউনের মুখোমুখি হয় আর্সেনাল। শিরোপার রেসে টিকে থাকতে এ ম্যাচে বড় জয় পেতে হবে সাকাদের। প্রতিপক্ষের মাঠে সেটাই করার চেষ্টা করেছে আর্তেতা বাহিনী। দলটা চোদ্দ মিনিটই ট্রসার্ডের গোলে পায় প্রথম সফলতা। ইনজুরি থেকে সেরে ওঠার পর থেকেই দুর্দান্ত বুকায়ো সাকা। একক আধিপত্য বিস্তার করা গানার্সদের আঠাশ মিনিটে গাব্রিয়েল মার্টিনেল্লির গোলে বড় অবদান এই ফুটবলারের। ঘরের মাঠে চুপসে থাকা ইপসুইচ চেষ্টা করেছে কিছুটা ছন্দে ফেরার, তবে সাকাকে ফাউল করে ডেভিস লাল কার্ড দেখায় দশ জনে পরিণত হয় দলটা। সেখানেই শেষ তাদের সব জারিজুরি। উনসত্তর মিনিটে ট্রসার্ডের দ্বিতীয় গোলে আবারও তাদের সঙ্গী হয় হতাশা। আর আটাশ মিনিটে ব্যবধান চলে যায় চার শূন্যতে। এতেই তেত্রিশ ম্যাচে ছেষট্টি পয়েন্ট নিয়ে মাঠ ছাড়ে গানার্স। আর্সেনাল জেতায় লিভারপুলের শিরোপায় পড়বে না খুব একটা প্রভাব, তবে ট্রফি হাতে নিতে কিছুটা অপেক্ষা করতে হবে অলরেডদের। এদিন লেস্টার সিটির মুখোমুখি হয় লিভারপুল। দ্বিতীয় মিনিটেই সালার শট আটকে যায় গোলপোস্টে। এরপর ঘরের মাঠে বেশ ভালোই প্রতিরোধ গড়ে তোলে লেস্টার সিটি। ঠেকিয়ে দেয় সালা, গ্যাকপো, দিয়াজদের নয়টি অন টার্গেট শট। যদিও ছিয়াত্তর মিনিটে আর জাল অক্ষত রাখতে পারেনি তারা। আলেকজান্ডার আর্নল্ডের গোলে এগিয়ে যায় লিভারপুল। আর তাতেই এক শূন্য ব্যবধানের জয়ে উনআশি পয়েন্ট ঝুলিতে নিয়ে মাঠ ছাড়ে লিভারপুল। এদিকে এর আগে আবারও হারের তিক্ততা পেয়েছে ম্যানচেস্টার ইউনাইটেড। এদিন এক শূন্য গোলে হেরেছে উলভসের কাছে।